সকাল সকাল বন্ধুরা এই যে দেখো জামা কাপড় সব কেচে দিয়েছি। আর আজকে একটু রোদ আবার একটু হাওয়া দিচ্ছে, তো মোটামুটি শুকিয়ে যাবে এখানে, যেহেতু রোদ্দুর যদি নাও থাকে হাওয়ায় হাওয়ায় শুকিয়ে যাবে। এই দেখো সব জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, এক্ষুনি কেচে উঠলাম। ঘরের সমস্ত কাজ কমপ্লিট, এখন শুধু ঘরটা মুছে স্নান করে উঠবো। আর এই বালতিতেও কিছুটা রয়েছে, এগুলো আর মেলার জায়গা নেই, এগুলো ঘরের দড়িতে মেলে রাখবো, এগুলো শুকায় যদি তারপরে আবার এখানে দেবো। সকাল সকাল হালাত খারাপ পুরো, কাজ বাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘরটা মুছে স্নান করে দুপুরবেলা ঠাকুরকে সেবা দিলে তারপর যাব বাপের বাড়িতে। বাপের বাড়িতে যাব হচ্ছে গিয়ে মা ফোন করেছিল, সঙ্গে তো মাই নিয়ে আসে, তো মার শরীরটা ভালো তাই আমাকেই নিয়ে আসতে হবে। নিয়ে এসে একবারে দুপুরবেলা ওখানেই খাওয়া দাওয়া করে তারপরে বিকেলবেলা এক যখন সময় পড়তে যায় তখন আর কি ওকে নিয়ে একবারে আসবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আইডিটাকে ফলো করে দিও প্লিজ।
তো দেখো এদিকে তো ঘর ফর একদম গুছানো কমপ্লিট হয়ে গেছে, বিছনা বিছনা সব গুছিয়ে নিয়েছি। বিছনাটা গুছানো হয়ে গেলে না ঘরটা কিন্তু অনেকটাই মানে মানে ঘরের লুকটা আর কি পাল্টে যায়। তারপর দেখো <clears throat> রান্নাঘরটার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে আমার, বাসন টাসন মেজে একদম কমপ্লিট, ঘরটারও মোছা হয়ে গেছে। তো তোমাদের বলেছিলাম যে ঘরটার মোছা বাকি ছিল, তো ঘরটাও মুছে টুছে নিয়েছি। তারপরে স্নান করে নিয়ে পুজোটাও দিয়ে দিয়েছি। এ দেখো আজকেও কিন্তু ফুল ফোটেনি গাছে, কালকে দুটো গোলাপ দুটো জবা ফুল ফুটেছিল, আর আজকে একদমই ফুল ফোটেনি, তো ফুল ছাড়াই পুজো দিয়ে দিলাম। আর আজকে গোপু সোনাকে কত সুন্দর লাগছে দেখো তো, কত কিউট গোপু আমার। তো আমার গোপু সোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না কেউ। তো ওদিকে তো সমস্ত কিছু দিয়ে দিলাম। আর এক ভাবছি একটা টগর ফুল গাছও আনবো, কারণ ফুলের জন্য না খুব অসুবিধা হয়, মাকে বলেছি টগর ফুল গাছ দিতে। আর দেখো আমার শ্বশুরমশাইয়ের ফটোতেও কিন্তু আমি ধূপ আর দিয়া জ্বালিয়ে রেখেছি প্রদীপ।
তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাচ্ছি। আর এই চড়াইটা উঠতে এত কষ্ট হয় সে বলার মতো না, এই চড়াইটা উঠলেই হাঁপিয়ে যায়।
আর এদিকে চলে আসলাম বাপের বাড়িতে।
আর বাইরে অনেক সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে সেই দেরিই হয়ে গেল, সোমাকে সেই স্কুল থেকে আনতে আর পারলাম না, বোন গিয়ে নিয়ে এসছে। আর আমি এখন যাব, কারণ আজকে দুপুরে ওইখানেই খাওয়া দাওয়া করবো সেই জন্য। আর সোমরেও নিয়ে আসতে হবে, ও যেহেতু বিকেলবেলা টিউশনি যাবে। ওদের ভীষণ হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো জাস্ট।
বাইরে যেমন রোদ তেমন হাওয়া, রোদটা অতটা গায়ে লাগছে না। ওই দেখো হাওয়াগুলো দেখছো কি পরিমাণে হাওয়া দিচ্ছে। আন্দামানে না যতই রোদ হোক তার মধ্যেও হাওয়া থাকে, এই জন্য অতটা গরম লাগে না। আর এখানে খালি প্লেন যায়, আর প্লেনগুলো না অনেক নিচ থেকে যায়, কারণ পাশেই তো এয়ারপোর্ট, একদম পাশে, পাঁচ মিনিট হাঁট মানে পাঁচ মিনিট গেলেই আর কি অটোতে আর কি পাঁচ মিনিট লাগে যেতে এখান থেকে। হাঁপিয়ে গেছি পুরো আমি একদম, এই চড়াইটা উঠতে উঠতে পুরো হাঁপিয়ে যায়। আর এখানে রাস্তাঘাট দেখেছো কীরকম রাস্তাঘাট, দাঁড়াও দেখাই তোমাদের। ওই দেখো উঁচু নিচু উঁচু নিচু, ওইখানেও একটা স্কুল আছে। আর এটা হচ্ছে আম গাছতলা, এখানে সব সময় হাওয়া দেয়, আর অনেকগুলো আম গাছ আছে এখানে। ওই দেখো চারোদিকে শুধু আম গাছ আর আম গাছ, এটাকে আম গাছতলা বলে। আর এই জায়গাটা সবসময় হাওয়া থাকে। এই দেখো কতগুলো আম গাছ, এই জায়গাটা পুরো ফাঁকা। তো চলো ঘর বাপের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। উঁচু নিচু উঁচু নিচু পাহাড়ি এলাকা তো। তো চলে এসেছি বাপের বাড়িতে, আর এটা হচ্ছে আমার বোন সোমো। কি করে?
ঘুমোচ্ছে।
তো সোমোকে ভেবেছিলাম স্কুল থেকে নিয়ে আসবো, তা তো হয়নি, এসে দেখছি ঘুমিয়েই পড়েছে। হুম ঠিকই লাগছে। আর এখানে এসে বসে পড়েছি, কষ্ট হয়ে গেছে সেই জন্য। আর মা, মা কি করে?
মা ঘুমোচ্ছে।
খেয়েছিস?
হুম,
খাওয়া দাওয়া হয়ে গেছে? কি রান্না করেছে?
এখন আমি মাছ ভেজেছি।
কি মাছ?
মৃগেল মাছ।
ও মৃগেল মাছ ভাজা হয়েছে। আর কি রান্না আছে?
হুম,
কি রান্না আছে?
পেঁপে আর বরবটি দিয়ে আলু দিয়ে ঝোল তরকারি।
তরকারি। ও ভালো, সিম্পল তরকারি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, পরে আবার আসছি। এর মধ্যে আবার বৃষ্টি নেমে পড়েছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। এই দেখো কখন যে বৃষ্টি হয় আর কখন যে রোদ ওঠে আন্দামানে কিছুই বলা যায় না।
তারপর দেখো বিকেল চারটের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর বোন দুজনে মিলে আর কি। অনেক দিন পর আজকে বাজারে যাব। বোনেরও শরীরটা ভালো ছিল না, ওই জন্য অনেক দিন ধরেই বাইরে বেরোনো হচ্ছে না। তো ভাবলাম আজকে একটু যাই, মানে বাইরে ঘুরেও আসা হবে আর একটু টুকটাক বাজার করে নিয়ে আসবো। আর সোমো ওদিকে ঘুমাচ্ছে ও দিদার সাথে, দিদাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
রাস্তার দিকে উঠছি। আর এখন তো সামনেই পুজো এসে গেছে। দেখো এটা হচ্ছে গোয়েঙ্কা শপিং মল। তো এইটায় ভালো ভালো জামা কাপড় সব উঠে গেছে এখনই। আর এই যে দেখছো এটা হচ্ছে গণেশ মন্দির, এটা হচ্ছে আমাদের বাড়ির একদম সামনে গলির মুখে। তো এবছর না গণেশ মন্দিরে পুজো দিতে পারিনি আর আসতেও পারিনি, দেখিও নি পুজো। তাই এখানে গণেশ পুজো কিন্তু অনেক বড় করে হয়। যেহেতু সময় শরীর খারাপ ছিল তাই আর আসা হয়নি। আর এদিকে দেখো দুর্গাপুজোর প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। এখানে কিন্তু অত বড় করে প্যান্ডেল হয় না, এই কোনো রকমে হয়, তবে অনেকগুলোই পুজো হয় মোটামুটি, খুব একটা ভিড়ভাট্টাও হয় না। তো এবার তোমরা আন্দামানের পুজোগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কীরকম কী আন্দামানের পুজো হয়, কীরকম কী ভিড়ভাট্টা হয়। তারপর দেখো চলে এসেছিলাম বাজারে, ভাতবস্তি বাজারে। ওখান থেকে নিয়ে নিলাম, এই রাস্তার পাশ থেকেই নিয়ে নিলাম একটা কলমি, এই সরি তোমার ওইটাকে কী বলে কুলেখাড়া শাক। তারপর দেখো চলে এসেছি বাজারে, আর এইখান থেকে নিয়ে নিয়েছি কলা। আর তেমন কিছু পেলাম না বাজারে, সেরকম একটা ইচ্ছা হলো না কিছু নেওয়ার। অ্যাকচুয়ালি বাজারে আসলে না বুঝে বুঝে পাই না যে কী কী নেব। তারপর দেখো যাই হোক টুকটাক নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে বাড়ি এসে দেখো পরোটা ভেজে নিয়েছি ছোটোবেলার মতো করে পরোটা। এই পরোটাটা কিন্তু আমার মা ভাজতো, আর এই পরোটাটা খেতে যে এত ভালো লাগতো, আমি মাকে খালি বলতাম যে এই পরোটাই বানাবে কিন্তু। তো এখন তো বড় হয়ে গেছি, এখন আর মা এই পরোটাগুলো ভাজে না। তো যাই হোক এখন তো আমি নিজেই মা হয়ে গেছি, তাই আমি আমার ছেলের জন্য এই পরোটাটা ভেজেছি, যে দেখি আমার মতো আমার ছেলেরও ভালো লাগে কি না। তো আগেই দেখো ভেজে একে শুধু আলু আলুর তরকারি বানিয়েছিলাম। তো ও তো আর ঝোল টোল খায় না ঝাল টালের জন্য, তাই ওকে একটু আলু আর শুধু আলু দিয়ে দিয়েছি, তো তাই দিয়ে খাইয়ে দিলাম। ওর কিন্তু খুব পছন্দ হয়েছে পরোটাগুলো। আর তোমরা কে কে ভালোবাসো এই পরোটাটা কমেন্ট করে জানাবে।